জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। দুর্গাপূজার পরই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগ ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। এদিকে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম। জানাবো নির্বাচন বানচালের অপচেষ্টা জনগণই প্রতিহত করবে বলেছে জেএসডি। এরপরেই থাকবে নির্বাচন নয়, নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন বলেছেন মাসুদ সাইদি। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের প্রস্তুতি সরঞ্জাম কেনাকাটা ও সরবরাহ শুরু। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। দুর্গাপূজার পরেই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগাররা। 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু ভারত থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক এই সরকার প্রধান। প্রায় সময় বাংলাদেশে ঢুকে পড়বেন বলে নেতাকর্মীদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি। তবে তার সেই তর্জন গর্জন এখন পর্যন্ত কাগজে বাঘ হিসেবেই দেখছে সচেতন নেতাকর্মী ও বিশ্লেষকরা। তবে এর মধ্যে আওয়ামী লীগ ও তাদের মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসেবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। দুর্গাপূজার পরই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। দীর্ঘ 15.5 বছরের শেখ হাসিনার গুম খুনকে পাশ কাটিয়ে আবারও তাকে প্রাসঙ্গিক করার অপচেষ্টায় ব্যস্ত ভারত ও তার প্রক্সিগুলো। এ লক্ষ্যে সচল করা হচ্ছে আওয়ামীপন্থী বিভিন্ন এজেন্সিকে। তাদের তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরছেন? ভারতীয় মিডিয়া একাংশ এবং কিছু বুদ্ধিজীবীর তৎপরতা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। অভিযোগ উঠেছে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের রয়ের মদতে হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন রয়েছে বলে অভিযোগ। সেখানে অংশ নিয়েছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও বারবার হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকেন গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, 34 বছরের রাজনৈতিক জীবনে হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। কাজের চাপে বেশিরভাগ সময় তিনি চা আর টোস্ট বিস্কুট খেয়েছেন। তিনি হাসিনার এই সরল জীবনযাত্রার প্রশংসা করে তাকে সুফিয়া কামাল, সুচিত্রা মিত্র ও গৌরী আইয়ুবের মতো নারীদের সঙ্গে তুলনা করেছেন। এই তৎপরতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন ভারত ও বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে হাসিনার প্রত্যাবর্তনের ক্ষেত্র প্রস্তুত করছে। রাজনীতির মাঠ গরমে শেখ হাসিনার একের পর এক বাগাড়ম্বর দেখা গেলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্কের কারণে চাপে আছেন। ফলে বাংলাদেশের রাজনীতিতে ভারতের উচ্চবিলাসী পরিকল্পনা কতটুকু সফল হবে তা নিয়ে বিরাট প্রশ্ন রয়েছে। তবে এর মধ্যেও দিল্লিতে আওয়ামী লীগের নেতাদের আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে জানা গেছে। একই সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। তারা আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা করছেন। শোনা যাচ্ছে, পূজার পরই কলকাতা হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা এ বিষয়ে বড় পদক্ষেপ নিতে পারে। এর পেছনে রয়ের পূর্ণ সমর্থন থাকবে বলেও নিশ্চিত করা হয়েছে। সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে। তবে শেষ পর্যন্ত তিনি দেশে ফিরতে পারবেন কিনা তা সময়ই বলে দেবে বলে জানিয়েছেন রাজনৈতিক বোদ্ধারা। আওয়ামী লীগ ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি, ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি এসব ব্যক্তিদের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ কোনোদিন ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলমের ওপরে হামলার ঘটনায় তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিউ ইয়র্কে মাহফুজের ওপরে হামলা করল, সেটা নিয়ে একটা মামলাও হলো। এরপর গোলাম মর্তুজা দূতাবাসের আওয়ামী লীগ কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল। ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনার পুনরাবৃত্তি হতো না। ইলিয়াস হোসেন আরও লিখেছেন, আওয়ামী লীগকে সবখানে বসিয়ে রেখে সংস্কার চামড়া উঠায় ফেলবে। কদিন পর ইউএন প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত ৫ বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। তিনি লিখেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক চাই বলে। যারা আজকে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন, তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনালে উপস্থিত হন তিনি। তবে মাহমুদুর রহমানের জেরা শেষ না হলে নাহিদের সাক্ষ্য গ্রহণ হবে না। এর আগে সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ চলে ট্রাইব্যুনালে। এদিন সাক্ষ্য গ্রহণ শেষ না হওয়ায় মঙ্গলবার পর্যন্ত মুলতবি করা হয়। পরে আজ সাক্ষ্য শেষে মাহমুদুর রহমানের জেরা চলছে। তাকে জেরা করছেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
গতকাল ট্রাইব্যুনালে দীর্ঘ ৪ ঘণ্টার সাক্ষ্যে মাহমুদুর রহমান হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার নানা প্রেক্ষাপট ও বিবরণ তুলে ধরেন। মাহমুদুর রহমান বলেন, মহান জুলাই ২০২৪ বিপ্লবে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম এক ফ্যাসিস্ট শাসকের পতন হয়েছে। এই ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছিল একটি ম্যাটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে। সেই প্ল্যানিংয়ে বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে একটি বিদেশি শক্তিও জড়িত ছিল। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির the coalition years বইয়ের উদ্ধৃতি দিয়ে জেনারেল মঈনের সহযোগিতায় ২০০৮ সালে পাতানো নির্বাচনে হাসিনার ক্ষমতা আরোহণের কথা তুলে ধরেন তিনি। বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনীকে ডিমরালাইজ করা, বিচারপতি বিভাগকে দলীয়করণ, স্কাইপ কেলেঙ্কারির ঘটনা, শাপলা হত্যাকাণ্ড, ৩টি ভুয়া জাতীয় নির্বাচন, আয়নাঘর সৃষ্টি ও গুম খুনের কালচার চালু, জঙ্গি নাটকের সৃষ্টি এবং তার নিজের উপরে নির্যাতনের কাহিনী ধারাবাহিকভাবে তুলে ধরেন মাহমুদুর রহমান। তিনি তার সাক্ষ্যে বিচার বিভাগ, আইনজীবী, পুলিশ, নির্বাচন কমিশন, রাজনৈতিক নেতৃত্ব, সেনাবাহিনী, ১৫ বছরের ডিজিএফআই প্রধান সহ অনেকের নাম উল্লেখ করে তাদের ফ্যাসিবাদী হাসিনার সহযোগী বলে মন্তব্য করেন। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড এবং ২৪শে জুলাই বিপ্লবের ঘটনাবলী ও এ নিয়ে জাতিসংঘ প্রতিবেদনের কথাও তুলে ধরেন। নির্বাচন বানচালের অপচেষ্টা জনগণ প্রতিহত করবে বলেছে জেএসডি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, বিশেষ কিছু মহল থেকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যাতে অনুষ্ঠিত না হয় সেজন্য তৎপরতা শুরু করেছে। ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর গণতান্ত্রিক ধারায় উত্তরণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি কেউ বাধাগ্রস্ত করতে চাইলে জনগণই তাদের প্রতিহত করবে। সোমবার ১৫ সেপ্টেম্বর সকালে ফেনীর সোনাগাজী উপজেলা সদরে বিভিন্ন শ্রেণী পেশা ও রাজনৈতিক নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। স্বপন আরও বলেন, সংস্কার একটি গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন আরও একটি প্রয়োজনীয় ধাপ, যেটি নির্বাচনের আগেই শেষ করতে হবে। কিন্তু এসবের বাস্তবায়ন কি প্রক্রিয়ায় হবে তা চূড়ান্ত না করলে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। নির্বাচন নয়, নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন বলেছেন মাসুদ সাইদি। আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি পুত্র মাসুদ সাইদি বলেছেন, ডাকসু জাকসুতে দেখলাম আমাদের কিছু বন্ধুর রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। আমরা বলতে চাই, নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন, জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পেতে চেষ্টা করুন, জনগণ কি চায় তা বোঝার চেষ্টা করুন, তাহলে আর ভোট বর্জন করতে হবে না। সোমবার ১৫ সেপ্টেম্বর বিকেলে পিরোজপুরের জিয়াননগর উপজেলা ঘোষেরহাট বাজারে সদর ইউনিয়ন জামায়াতে ইসলামী যুব বিভাগ আয়োজিত এক যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, স্বাধীনতার ৫৪ বছরে যারাই ক্ষমতায় এসেছে তাদের অধিকাংশই চেয়ারটাকে পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করেছে। দেশ বা জনগণের উন্নয়নের কথা তারা চিন্তা করেনি। দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বিদেশের সম্পদের পাহাড় গড়ে তুলেছে। তারা জোর করে ক্ষমতায় থাকতে চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি। তিনি আগামী নির্বাচনে পিআর পদ্ধতির দাবি করে বলেন, পিআর পদ্ধতি একটি গ্রহণযোগ্য পদ্ধতি, কিন্তু যারা কালো টাকায় নির্বাচন করে এবং মনোনয়ন বাণিজ্য করে, তারাই কেবল পিয়ার পদ্ধতির বিরোধিতা করে। অতীতের সব নির্বাচনের সাথে 2026 সালের নির্বাচন মেলানো যাবে না। বাংলাদেশের রাজনীতিতে এখন একটি নতুন মেরুকরণ চলছে। নিবন্ধিত অনেকগুলো ইসলামী দল মিলে একটি নতুন মৌচা তৈরি হয়েছে। 54 বছরে আপনারা অনেক দল এবং অনেক মার্কা দেখেছেন। এবার ইসলামী দলসমূহের মনোনীত প্রার্থীদের সবাই ভোট দিবেন। তিনি বলেন, আমরা রাজনীতির হানাহানি করি না, বিভেদের রাজনীতি করি না। আমাদের রাজনীতি উন্নয়ন, আমাদের রাজনীতি ভালোবাসা আর সৌহার্দ্যের। 54 বছরে দেশের যে উন্নয়ন হওয়ার কথা ছিল তা হয়নি। দেশের জনগোষ্ঠীর অর্ধেকের বেশি এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করছে। শিক্ষার হারও শতভাগ হয়নি। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই, আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। নির্বাচনের প্রস্তুতি, সরঞ্জাম কেনাকাটা ও সরবরাহ শুরু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহারের জন্য ভোটের সামগ্রী কেনাকাটা ও সরবরাহ শুরু হয়েছে। ইতিমধ্যে এসব সরঞ্জাম আসতে শুরু করেছে নির্বাচন কমিশনের ইসিতে। কয়েক মাস আগে দেওয়া কার্যাদেশের ভিত্তিতে সেপ্টেম্বরের শুরু থেকেই অন্তত ৬টি সামগ্রী ধাপে ধাপে এনে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংরক্ষণ করা হচ্ছে। গত 11 সেপ্টেম্বর কয়েকটি চালান এসেছে। সর্বশেষ রোববার 14 সেপ্টেম্বর কিছু সামগ্রী নির্বাচন কমিশনে পৌঁছেছে বলে জানা গেছে। নির্বাচন কমিশনের উপসচিব রাশেদুল ইসলাম জানান, লাল গালা স্বচ্ছ ব্যালট বাক্সের lock, official seal, marking seal, বড় হোসিয়ান ব্যাগ, ছোট হোসিয়ান ব্যাগ সামগ্রীর চাহিদার কিছু অংশ সরবরাহ শুরু হয়েছে। বড় ও ছোট হোসিয়ান ব্যাগ চাহিদার সবগুলোই পৌঁছে গেছে। ধাপে ধাপে অন্যগুলোও আসছে।